আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ আমি তো নিজে দেবো, আপনারা তাড়াতাড়ি করছেন কেন? আমি দিব, আমি দিব। এগুলো আমার নিজস্ব জিনিস।
হঠাৎ করেই আলোচনায় ২০২০ সালের ৫ অক্টোবর miss earth বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী মডেল ও মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম।
শুনুন, আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন, আমার তো ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না?
গেল বুধবার রাতে ফেসবুকে লাইভে এসে বাসার দরজা ভেঙে পুলিশ পরিচয়ধারীরা ভেতরে প্রবেশের চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেন। পরে তাকে আটক করা হয়।
তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে? ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে। আমার
তাকে আটক করার পরপরই লাইভটি বন্ধ হয়ে যায়। ১২ মিনিটের বেশি সময় ধরে চলা ওই লাইভ এরপর তার আইডি থেকে ডিলিট হয়ে যায়। তবে এর আগেই ফেসবুকে তা ছড়িয়ে পড়ে। বাসা থেকে আটকের পর মডেল মেঘনা আলমকে ৩০ দিনের জন্য কারাগারে পাঠিয়েছে ঢাকার একটি আদালত।
আপনারা এই দেখতে পাচ্ছেন লাইফটা, দেখেন আমি ঠিক মতন এখন পর্যন্ত আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা নেই। আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার। হ্যাঁ, এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না। পুলিশের কাজ হতে পারে? এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে। আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে, দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে। এই যে দেখেন, যে ফুলকাটা দিয়ে দেখা যায় মানুষকে, এটা খোলার চেষ্টা করছে। আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন? বাড়ির মালিক কে বলছেন? কি দেখুন, এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি জীবনে কোনোদিন, আমার জায়গা চিনে আমাকে সবাই জানে, ঈসা নিজে পর্যন্ত জানে, আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি। আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে।
বৃহস্পতিবার রাত ১০:৩০টার দিকে সাবেক এই মিস আর্থ বাংলাদেশকে ঢাকা মহানগর হাকিম আদালতে উপস্থাপন করে মহানগর গোয়েন্দা পুলিশ। পরে ডিবির আবেদনের প্রেক্ষিতে মহানগর হাকিম মোহাম্মদ শেফায়েতুল্লাহ বিশেষ ক্ষমতা আইনে তাকে ৩০ দিন আটক রাখার আদেশ দেন বলে জানিয়েছেন ভাটারা থানার আদালতের প্রসিকিউশন বিভাগের এসআই জাকির হোসেন।
আপনারা দরজা ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। যেখানে আমি বললাম, প্রথমে আপনি বললেন কি বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন, প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন, আপনি মিথ্যা বললেন কেন? আপনি পুলিশ হলে না, আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিক মতো জামা কাপড় পর্যন্ত পরা না, আমি প্রস্তুত না, আমি এতগুলো লোকের সাথে আপনি বললেই কেন কথা বলবো?
ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার তালেবুর রহমান বলেন, মেঘনা আলমকে গ্রেপ্তারের পর আদালতে পাঠিয়েছে ডিবি। তবে কি অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলেননি তিনি।
না না, সেটা বলছে না। তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে। এটা কেমন কথা? আমার বাসায় কেন মাদক?
আদেশের বরাতে আদালতের সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ২-এর এফ ধারায় জননিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিপন্থী ক্ষতিকারক কাজ থেকে বিরত করার জন্য এবং আইনশৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এই আদেশ দেয়া হয়েছে।
না, আমার আইনি অধিকার সেটা বলে না। আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে, আপনাকে কারণ বলতে হবে, অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে, না হলে আপনি আমার বাসায় কোনোভাবে আসতে পারেন না।
ওই কর্মকর্তা বলেন, বিশেষ ক্ষমতা আইনের ৩-এর ১ ধারায় অর্পিত ক্ষমতা বলে মেঘনা আলমকে কর্তৃপক্ষের অনুরোধক্রমে এই আটকাদেশ স্বাক্ষরের দিন থেকে ৩০ দিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক রাখার আদেশ দেয়া হয়।
Guys, please spread the live, keep it as proof, okay? Keep it as proof, keep it as proof. If something happens to me, Ambassador Isa is responsible for this. আমার লয়ার যে আছেন, প্লিজ এই লাইভটা দেখে এখনই আপনারা ব্যবস্থা নেন যাতে সৌদি সরকারের কাছে এটার নামে কমপ্লেইন যায়। বাংলাদেশি লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু সে আর ইমিউন থাকে না।